Hi, hello everyone, সবাইকে গুড মর্নিং। কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তো হচ্ছে আমার সোনামার বার্থডে, তোমরা জানোই, কালকে তোমাদের সাথে শেয়ার করেছি। ওই যে আমার সোনামা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে প্রায় 10টা। তো আজকে কিন্তু খুব স্পেশাল ভ্লগ আসবে, আজকের দিনটা খুব স্পেশালভাবে কাটাবো আমরা সবাই। তো চলো, অবশ্যই তোমরা পাশে থেকো, দেখতে থেকো। তো এখন আমি স্নানে যাব, আর আমার সোনাকেও ফ্রেশ করাবো, তারপর একটু ঠাকুর বাড়িতে যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভ্লগটা দেখতে থেকো। তো চলো। মাম্মা, মাম্মা, happy birthday to you, সোনামা। আজকে আমার সোনা বার্থডে নি? দেখি, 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 মুখটা দেখি, মুখটা দেখি, একটু মুখটা দেখি, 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 কিটু কিটু দেখি, কিটু কিটু। আমার সোনার বার্থডে গো, উঠো মা। দেখো তোমাদের ক্রিয়াংশিকার ঘুমও ভেঙে গেছে গো। উঠো, আদর, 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 উঠো। তো তোমরা তো দেখতেই পেলে আমার সোনা ঘুম থেকে উঠে গেল। আর এখানে কিন্তু মামুনি স্নান টান করিয়ে বানিয়ে নিচ্ছে আমার সোনার জন্য পায়েস। তোমরা তো জানোই জন্মদিন হলে পায়েস হবে না, এটা কখনোই হতে পারে না। জন্মদিনের দিন পায়েস খাওয়াটা খুবই শুভ। আর এবার কিন্তু আমার সোনা ওর গ্রেনির হাতের পায়েস খাবে। তো দেখো পায়েসটা এখানে হয়ে গেছে। সুন্দর। কি করেছ? ফালাইও না আর কি। সুন্দর, মাম্মা। মাম্মা, কে স্নান করবে? তুমি? আরে, স্নান করবে। এই, তুমি ঘরে থাকো, আমি স্নান করব। তো দেখো, এখানে কিন্তু দুধ দিয়ে, জল দিয়ে আর ফুলের পাপড়ি দিয়ে আমার সোনা স্নানের জলটা রেডি করে নিলাম। হ্যাঁ, ফুল সুন্দর নি? ওয়াও। কাকু, এই। ও আমার আদর করে দে, আদর করে দে। আদর।
মা আদর করছে, মা দিচ্ছে না তো।
না, না, আরে তোমার মাথার মধ্যে ধান লেগে আছে, ধান। ও, আরে ফুল।
বুঝতে পারি না। উঠে নিয়ে আমি নিজে জানি না, টিপটা দিতে।
তো তারপর তো এখানে দেখো এক এক করে আমরা সবাই হলুদ দিয়ে, ধান দুব্য দিয়ে আমার সোনাকে আশীর্বাদ করে দিচ্ছে, দিয়ে কিন্তু আমার সোনাকে স্নান করিয়ে দেব। আর এখানে ওকে হলুদ দেওয়াই যাচ্ছে না, ও বলছে এগুলি কি দিচ্ছ আমাকে, কালো কালো দেখছে তো, তার জন্য দেখো কীরকম করে কান্না করছে, মানে হলুদ লাগালেই কান্না করছে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করে দিচ্ছে। এখন কিন্তু আমার সোনাকে স্নান করিয়ে দেব। এখন স্নান টান করে রেডি হয়ে গেলাম। দেখতেই পেলে তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান করালাম, এখন ওকে একটু পায়েস খাওয়াবো। তো রেডি হয়েছি, একটু ঠাকুর বাড়িতে যাব। অলরেডি 12টা বেজে গেছে, মানে এত তাড়াহুড়ো করছি, না হলে তো মন্দির বন্ধ হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে রেডি করিয়ে দিলাম, সুন্দর ড্রেস পরিয়ে দিলাম। এখন আমরা যাব, কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব? ঠাকুর মন্দিরে। তো দেখো আমরা কিন্তু বের হয়ে গেলাম, যাচ্ছি ঠাকুর বাড়িতে। অলরেডি 12:30 বেজে গেছে, জানি না খোলা পাবো কি না। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমরা তো বাড়ি থেকে বের হয়ে গেলাম। যাওয়ার পথে দেখো মিষ্টির দোকান থেকে ঠাকুরের জন্য একটি মিষ্টি নিয়ে নেব, ঠাকুরকে একটু ভোগ দেওয়ার জন্য। তারপর চলে আসলাম কৃষ্ণ মন্দিরে। আর মনে মনে ভাবছি ঠাকুরের মন্দির জানি খোলা থাকবে নি, কারণ 12:30 1টার মতো বেজে গেছে। তো যাই হোক, ঠাকুরের মন্দির কিন্তু খোলা ছিল, ঠাকুরকে খুব সুন্দর করে দর্শন করলাম। আর ঠাকুরের জন্য যে মিষ্টি নিয়েছিলাম, ঠাকুরকে কিন্তু সন্ধ্যার সময় পুজোতে দেবে। তো এখানে তোমাদের ক্রিয়াংশিকার পাপা কিন্তু ঠাকুরকে দক্ষিণা দিয়ে দিচ্ছে। আর আমাদের কানহাকে দেখো আজকে কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, খুব ভালো লেগেছে দর্শন।
এসেছে, চলো হাতটা ধুয়ে আসি। দিয়ে লাও, কিছু তো না। তো দেখো আমরা চলে আসলাম ঠাকুর মন্দিরে। যাক, মন্দির খোলা, ঠাকুরকে দর্শন করব। তো চলো পাশে থাকো।
তো ঠাকুর তো দর্শন করে নিলাম, তোমরা দেখতেই পেলে। এখন চলে যাব কিন্তু আমাদের দোকানে, দোকান থেকে চলে যাব বাড়িতে। আর এতটা গরম, এতটা রোদ ছিল, তোমাদের কি বলবো। তো দেখো দোকানে চলে আসলাম, এখন আমি আর তোমাদের Kriyanshika চলে যাব বাড়িতে। তো অবশ্যই কিন্তু বিকেলের ভ্লগ দেখো, খুব স্পেশাল ভ্লগ আসবে, অবশ্যই পাশে থেকো, দেখতে থেকো। নেক্সট পার্টে নিয়ে আসবো যে সন্ধ্যার সময় আমরা কিভাবে আমার সোনার বার্থডেটা সেলিব্রেট করলাম। তো চলো সবাইকে টাটা।